প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কি মনে করেন আজকের বাংলাদেশ সত্যিকার অর্থে জনগণের বাংলাদেশ? আমরা কি স্বাধীনতার প্রকৃত সুফল ভোগ করছি? ন্যায় বিচার, গণতন্ত্র ও মানুষের অধিকার কি নিশ্চিত হয়েছে? না, আমরা দেখছি একদলীয় শাসন, এক ব্যক্তিকেন্দ্রিক শাসন, লুটপাট, দমনপীড়ন এবং ক্ষমতার অপব্যবহার এখন আমরা দেখেছি। গত পনেরো বছর ধরে একটি সরকার আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল। জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে, দুর্নীতির মাধ্যমে দেশের সম্পদ লুটপাট হয়েছে, বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা হয়েছে, নিজেদের স্বার্থে ব্যবহার করা হয়েছে। অবশেষে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন ঘটে। কিন্তু এরপরে এগুলো কি আমাদের মুক্তি দিয়েছে? শেখ হাসিনা পতনের পর দেশের উপর একটি দেশে একটি অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, অথচ আমরা দেখেছি সেই পুরনো শাসনের ছায়া, দলীয় স্বার্থ, ক্ষমতার লোভ এবং জনগণের কণ্ঠরোধ এখনও চলছে। গণমাধ্যমের স্বাধীনতা নাই, সাধারণ মানুষের কষ্ট বেড়েই চলছে। নতুন অন্তর্বর্তী সরকার কি আমাদের মুক্তি দিতে পারবে, নাকি কি নাকি এটি কেবল পুরনো অন্যায়ের নতুন রূপ? একদল ক্ষমতায় না এসেও নির্বাচন হয়নি এখনও, সেই দল এমন কাজ করছে, চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছে, অন্যান্য অপরাধের সাথে সেই দলের নেতাকর্মীরা জড়িয়ে আছে, মনে হয়েছে তারা ক্ষমতায় বসে গেছে। আরেক দল জনগণের সাথে প্রতারণা করছে, একটি গভীর ষড়যন্ত্র করে তারা ক্ষমতায় যাওয়ার জন্য চাচ্ছে, সুযোগে বসে আছে। এখন সময় এসেছে দেশের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার। আমরা কি আবার কোনো দলের দাসত্ব করব, নাকি নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য রাস্তায় নামব? প্রয়োজনে আমাদেরকে আবার নামতে হবে। আমাদের বাংলাদেশ, এই দেশের মালিক জনগণ। আমাদের লক্ষ্য একটি সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশ গড়া, যেখানে ক্ষমতা থাকবে মানুষের হাতে, দুর্নীতি থাকবে না, শিক্ষা ও চাকরির নিশ্চয়তা থাকবে, ধর্মীয় ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, এই আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের ঐক্যই পারে এই দেশকে সত্যিকার অর্থে জনগণের বাংলাদেশ বানাতে। আমরা যদি এখনই দাঁড়িয়ে না যাই, তাহলে আবার কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী আমাদের নিয়ে খেলবে। তাই আসুন সাহসের সাথে এগিয়ে যাই, সূর্য নতুন সূর্য উদিত করার শপথ নেই।
বাংলাদেশ এগিয়ে যাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।